চিকেনের কিছু অন্যরকম খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা ট্রাই করতে পারো। প্রথমেই চিকেনের ব্রেস্টগুলোকে ছোট ছোট পিস করে একটা চপারের মধ্যে ঢুকিয়ে ভালো করে চপ করে নাও। গ্রাইন্ডারে পেস্ট করবে না, তাহলে কিন্তু হার্ড হয়ে যাবে কোপ্তাগুলো।
এবার
চিকেনের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এক চামচ আদা বাটা, রসুন বাটা, দু চামচ দই, একটা ডিম, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। সবশেষে দিয়ে দেবে এক চামচ ঘি।
সব
কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে বাইন্ডিংয়ের জন্য এক চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এবার কড়াইয়ে তেল গরম করে গোল গোল শেপ দিয়ে কোপ্তাগুলোকে দু পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমেই ভেজে নেবে। একটু কালার চলে এলে কোপ্তাগুলোকে তুলে রাখবে। এবার কড়াইয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প একটু নুন দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন কাঁচা লঙ্কা বাটা। ভালো করে দু মিনিট ভেজে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে পেঁয়াজ, রসুন, আদাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি কিছুটা ফেটানো দই আর দইয়ের বাটি ধোয়া জল। এরপর দই দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দইয়ের
কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এবার সব মশলাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
ধনে
সমস্ত মশলাকে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা
মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা কোপ্তাগুলো মশলার মধ্যে দিয়ে মশলার সাথে খুব ভালো করে তিন চার মিনিট কষিয়ে নিতে হবে।
কষানো
কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না কোপ্তাগুলো ভালোভাবে রান্না হচ্ছে, প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো। কোপ্তাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু গরম মশলা। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো।
তাহলেই
Chicken kofta curry serve করার জন্য একদম রেডি।
ভিডিওটা।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।